আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আজকে আমি Meat Ball Curry করব, সেই জন্য এই কিমা নিয়েছি, মাটন কিমা। এটা আলু সেদ্ধ, একটু হলুদ, একটু নুন, আর এইটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। এটা মিনিট 15 ম্যারিনেট করে রেখেছি। এবার আমি এতে এই কুচনো পেঁয়াজ দিয়ে দেব, কুচনো রসুন দিয়ে দিলাম, আর এখানে একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচনো দিয়ে দিলাম। আপনারা কাঁচা লঙ্কা বেশি খেলে দেবেন, এখানে অল্প করেই দিয়েছি। এইটা দিয়ে বেশ ভালো করে মেখে নেব। দুটো আলু সেদ্ধ দিয়েছি। আমি এই ম্যারিনেট করে রাখা কিমাটার মধ্যে এখন একটু তন্দুরি মশলা দিয়ে দিলাম হাফ চামচ, আর হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি গোল গোল বল করে ভেজে নেব, ভেজে কারিটা করে নেব। একটু তেল লাগিয়ে নিয়েছি, তারপরে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। তারপর ভাজা হবে। ভাজার সময় আপনাদের আবার দেখিয়ে দেব। এরকম করে করে ছোট ছোট বল করে নেব। এরকম বল করে কারি হয়, স্যুপ হয়, মিটবল স্যুপ। আরেকদিন আপনাদের মিটবল স্যুপটা দেখিয়ে দেব, সেটা চাইনিজ। এরকম করে করে সবগুলো গড়ে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে তারপরে ওই বলগুলো ভেজে নেব।
আমি তেলটা এসে গেছে, আমি মিট বলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম হিটে ভেজে নেব, মিডিয়াম আছে। এরকম লাল লাল করে একদিক হলে আবার উল্টে আমি আরেক দিক দিয়ে দেবো। এই যে ভাজা হয়ে গেছে, এরকমভাবে দুদিক ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই যে নামিয়ে নিচ্ছি। এই যে এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি তো তেল দিয়ে দিয়েছি, এবার কারিটা তৈরি হবে, সেই জন্য ফোড়ন দেবো। একটা তেজপাতা দিয়ে দিলাম, আর জিরে, গরম মশলা, একটু দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে এখানে ফোড়নটা এসে গেছে। এবার একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে। এইবার বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। আর এইখানে আমি এই ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, এক চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম।
জিরে গুঁড়ো দিয়ে দিলাম আমি 1 চামচ। আর এখানে লঙ্কার গুঁড়ো আমি খুব কম দিয়ে দিচ্ছি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, সামান্য দিয়ে দিচ্ছি, খুব কম। আমরা ঝাল খুব কম খাই। এইটা দিয়ে একটু কষে নেব। এরপরে আমি পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে বেটে নিয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি। এটা এখন ভালো করে কষে তারপরে তেল ছাড়া যখন হবে তখন এর মধ্যে জল দিয়ে দেব। এটাই যে কষা হচ্ছে, একটু একটু করে আমি জল দিচ্ছি, একটু একটু করে কষছি। একটু সময় নিয়ে কষলে তরকারির স্বাদটা ভালো হয়। প্রায় তেল ছেড়ে এসেছে। বন্ধুরা, এই যে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এইবার আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এইটা জল ফুটে উঠবে, একটু ফুটলে কয়েক ফুট আসলে তারপরে ওই মিটবলগুলো দিয়ে দেবো। হ্যাঁ, ঝোলটা তো জল দিয়ে দিয়েছি, ফুটে গেছে, দু তিনবার করে ফুটেছে। তারপরে আমি এই কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি, এই বলগুলো, মিট বলগুলো। এই মিট বলগুলো দেয়া হয়ে গেছে। এই যে কিছুক্ষণ ফুটবে, এর কিছুক্ষণ ফুটে একটু সিদ্ধ হলে তখন ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তখন দেখিয়ে দেবো আপনাদের। এই কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বেশ অনেকক্ষণ ফুটছে, বা আশা করি সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি একটু ঘি দিয়ে দিলাম, আর একটু শাহি গরম মশলাও দিয়ে দেবো।
শাহি গরম মশলায় তো সব কিছুই থাকে, কাজেই এর টেস্টটা খুব ভালো হয়। এক চামচ মতো দিয়ে দিচ্ছি ব্যাস। এবার কিছুক্ষণ ফুটলে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের কাছে পরিবেশন করব। বন্ধুরা, এই আমার মীট বল কারি হয়ে গেছে। আপনারা দেখবেন, ভিডিওটা কেমন লাগছে জানাবেন। এটা খেতে খুব ভালোই লাগে, সব ভাতের সাথেও ভালোই লাগে, পোলাও, ফ্রাইড রাইস, নান, রুটি, পরোটা সবার সাথেই খুব ভালো লাগে এটা। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।